তোমাদের অ্যাকাউন্টে পাঁচশো ফলোয়ার্স হলেই ফেসবুকে কিন্তু তোমরা মনিটাইজ পেয়ে যাবে, ঠিক আছে? সেটা কিভাবে পাবে? Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছি আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম হতে চলেছে। এতদিন তো আমি তোমাদের ইউটিউব সম্পর্কে শিখিয়েছি, এবার না হয় একটু ফেসবুক সম্পর্কে জানানো যাক। তো ইউটিউবে বলো বা ফেসবুকে বলো, আমরা সকলেই কিন্তু এখন বর্তমানে কাজ করছি, কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আমরা কিন্তু জেনে যাই যে ইউটিউবের কী কী মাইলস্টোন প্রয়োজন, কিন্তু ফেসবুক কিন্তু এখন সেটা খোলসা করে আর বলছে না। আগে ফেসবুকে যখন আমরা কাজ করতাম আমরা জানতাম যে পাঁচ হাজার ফলোয়ার্স লাগবে এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগবে, তাহলে আমরা ইনস্ট্রিম অ্যাডটা পেয়ে যাব। কিন্তু বর্তমানে এখন কিন্তু ফেসবুকে তোমার পাঁচশো ফলোয়ার্স হলেই তখনই কিন্তু তোমাকে স্টার সেট আপ দিয়ে দিচ্ছে। তো আমার এখানে একটা অ্যাকাউন্ট দেখাচ্ছি, দেখো এখানে তোমরা পাশে স্ক্রিনশট দেখলে বুঝতে পারবে। এই যে অ্যাকাউন্টটা, এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট, একটা পেজও আছে, সেটাও তোমাদের দেখাবো। তো এই যে অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্টে কি লেখা আছে? Your profile is earning money. তারপর এখানে কি লেখা আছে? স্টার্স লেখা আছে, অ্যাডস অন রিলস লেখা আছে, সাবস্ক্রিপশন লেখা আছে, কন্টেন্ট মনিটাইজেশন লেখা আছে। এই সবগুলো কিন্তু আমি পেয়ে গেছি। আমার অ্যাকাউন্টে ফলোয়ার্স কত দেখবে? দেখো এখানে আমার অ্যাকাউন্টে ফলোয়ার্স আছে টু পয়েন্ট টু কে, কিন্তু তোমাদের অনেকেরই দশ হাজার বারো হাজার ফলোয়ার্স হয়ে আছে, কিন্তু তোমরা তাও কন্টেন্ট মনিটাইজেশন পাও না, তোমরা অ্যাকাউন্টটা সেট আপ করতে পারো না। আজকে তোমাদেরকে বলবো একটা ফেসবুক অ্যাকাউন্ট বা একটা ফেসবুক পেজ যদি তোমরা মনিটাইজেশন পেতে চাও তাহলে কোন সেটিংগুলো তোমাদের চেক করতে হবে জানতে হলে আজকে ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর ফেসবুক অ্যাকাউন্টটা অবশ্যই কিন্তু সবাই ফলো করে নিও। দেখো ফেসবুক অ্যাকাউন্টের নাম আছে জ্যোতি দে, আর আমার ফেসবুক পেজ একটা আছে যেটা হচ্ছে টেক উইথ মি। তো তোমরা অবশ্যই ফেসবুক পেজ এবং ফেসবুক অ্যাকাউন্টটিকে ফলো করে রেখো, ওখানেও কিন্তু নিত্যদিন আমি আপডেট দিতে যাচ্ছি। আর যদি আমার সাথে কেউ দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপে ডিরেক্ট ফোন করো না। তোমাদের অ্যাকাউন্টে বা তোমাদের চ্যানেলে কোনো টেকনিক্যাল প্রবলেম হলে তবেই কিন্তু আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আর যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো ফেসবুক অ্যাকাউন্ট যখনই আমরা ওপেন করি তখন আমাদের এইরকম একটা ইন্টারফেস চলে আসে। তো তো এখানে আমাদের সবার প্রথম কি চেক করতে হবে, এখানে আমাদের এই থ্রি ডট অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে? থ্রি ডট অপশানে ক্লিক করার পরে এখানে তোমরা সবার প্রথম চেক করবে প্রোফাইল স্ট্যাটাসটা। এই প্রোফাইল স্ট্যাটাসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই প্রোফাইল স্ট্যাটাসটা তোমরা ক্লিক করবে, ক্লিক করার পর এখানে দেখবে তিনটে অপশান পাবে, একটা হচ্ছে রেকমেন্ডেশন, একটা হচ্ছে মনিটাইজেশন, একটা হচ্ছে মার্কেট প্লেসেস। তো এখানে রেকমেন্ডেশনটাতে তোমরা ক্লিক করবে। রেকমেন্ডেশনে ক্লিক করার পর এখানে দেখতে পাবে প্রোফাইল রেকমেন্ডেশন, ঠিক আছে? এই রেকমেন্ডেশন মানে কি? ইউটিউবে যখন আমরা ভিডিও আপলোড করি তখন দেখবে ইউটিউব আমাদের ভিডিও রেকমেন্ড করে, ইউটিউব রেকমেন্ডেশন বলে অপশন থাকে। তো সেম থিংস হচ্ছে ফেসবুকে, ফেসবুকও কিন্তু আমাদের ভিডিও অন্য দর্শকদের কাছে পাঠায়। তো এখানে যদি কোনো এরর সাইন থাকে তাহলে কিন্তু তোমাকে বুঝতে হবে যে ফেসবুক কিন্তু তোমার কন্টেন্টকে নতুন দর্শকদের কাছে পাঠাবে না, ফেসবুক কিন্তু কোনো রেকমেন্ড করছে না এখানে যদি কোনো এরর সাইন থাকে। তো এখানটা দেখবে তোমরা ওকে আছে কিনা। এরপরে